একদাল রসুল ঈদুল আজহা অতবা ঈদুল ফেতরে গেলেন এলাল মুসাল্লা ঈদের মাঠে গেলেন ফামার রবিন নিশায় মহিলাদের পাশ দিয়ে হাঁটছেন মহিলাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনি বলছেন এ মা সারা নিশায় ফাইন উড়িত কোনো আখসারা আলী না রে আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে ফাতাস আদ্দাক না দান করো মনে রাখবেন যখনই জাহান নামের কথা এসেছে যে সামনে জাহান নাম মহিলাদেরকে আমি দেখছি জাহান নামে তখন তিনি বলেছেন দান করা তার মানে দান দিয়ে মহিলারা জাহান নাম থেকে বেঁচে যাবে যখন হিসাবের কথা এসেছে ডান দিকে দেখলো সব কর্ম জীবনের বাম দিকে দেখলো সব কর্ম জীবনের সামনের দিকে দেখলো জাহান নাম তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঁঠির ওপরে যে সাদা একটা ছাল আছে একেবারেই চিকন হালকা এই পরিমাণ হলেও দান করে যার নাম থেকে বাঁচো সব হাদিসগুলি বোখারি মুসলিম এর পরের কথা বলি মূল কথায় এখনো পৌঁছিতে পারেনি তিনি বলছেন শোনো মারা এই তো মিন না কেসে তাকলি ন দিন আধাবের রজুল হাজ ও বললেন যে বেমা কেন আমরা জাহান্নামে নামে যাব বলেন এটা এটা মাদিনার মহিলারা একটু উনিশ হলে জিজ্ঞাসা করতে পারেন মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না একটু কথার উনিশ বিশ হয়েছে যে মহিলাদের অধিকাংশ দেখি জাহান নামে তো তারা বলে বসলেন কেন কেন যাবো আমরা বেশি জাহান নামে তখন বলছেন উত্তর তাকফরালা শিরা লানা স্বামীকে মেনে চলো না এই জন্য আর অযথা গিবাদ বদনাম করো এই জন্য ভিক্ষা বসে আরেকজনের কথা নিয়ে ব্যস্ত আছে টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিন আলোচনা করছে আরেকজনের কথা নিয়ে ব্যস্ত থাকো এই জন্য অধিকাংশ জাহান নামে আর স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান নামে স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখখান ভালো হোক যাই হোক তিতা হোক আর মিটা হোক তাকে মেনেই চলতে হবে এটাই শরীয়তে আর না হলে পথ খোলা আছে যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন তিরিশ দিন পরে বিবাহ বসতে পারেন এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে খোলা তালাকের পাওয়ার খুব বেশি না আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই এটা হলো খোলা তালাকের ক্ষমতা স্বামী যদি তালাক দেয় তাহলে তিরিশ দিন পরে ফিরে নিতে পারে ষাট দিন পরে ফিরিয়ে নিতে পারে নব্বই দিন মানে অষ্টআশি দিন পরে ফিরে নিতে পারে নব্বই দিন পার হয়ে গেলে তিন ঋতু পার হলে আর ফেরানো যাবে না তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে আর যদি তিন মাসে তিনবার তালাক দিয়ে থাকে স্বামী তাহলে আর ফিরে আনার কোনো পথ নয় অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হবে ও কোনোদিন ছেড়ে দিবে তখন আপনি বিবাহের রিজার্ভ করতে পারেন আর এক রাতের জন্য বিবাহ দেওয়া এটা শরীয়ত অনুমোদন করে না এটা শরীয়ত নয় সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এবার তিনি বললেন যে এই কারণে তোমরা জাহান নামি তখন আবার মহিলারা জিজ্ঞাসা করলেন আচ্ছা ও মা রায় তুমি না কেসে তাকলে হেদাক না শোনো তোমরা আমি দেখি না বুদ্ধি কম কারো আমি দেখি না বিবেক কম কারো আমি দেখি না দিন ধর্ম কম কারো দিন ধর্ম কম থাকার পরেও বুদ্ধি বিবেক কম থাকার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের যে কেউ এটা আমি জানি না বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরাই নষ্ট করতে পারো একবার হাসি দিলে তার শত ইমান কেটে যায় একবার হাসি দিলে তোমার হজ আর উমরা সব কেটে যায় দেখি না কোনো বুদ্ধিমানের বুদ্ধি বিদ্বানকে দেখি কোনো হুঁশিয়ার মানুষকে যে তোমাদের চেয়ে তাকে বেশি পরিবর্তন করতে পারে তোমরাই পারো বেশি দিন তোমাদের কম তারপরেও বিবেক তোমাদের কম তারপরেও তখন বলে বসলেন কি ব্যাপার আমাদের দিন ধর্ম কম মানে আমাদের বিবেক কম মানে তখন আল্লাহ রসুল বলছেন কেন একজন পুরুষের সাথে দুইজন মহিলা সাক্ষী লাগে না যদি দুইজন সাক্ষী লাগে মানুষ কোনো কাজে তো একজন পুরুষ আছে আর পুরুষ নাই তখন আর একজন পুরুষ কীভাবে খুঁজবেন তখন দুইজন মহিলা নিয়ে আসেন তাহলে সাক্ষীতে দুইজন মানুষ সমান তিনজন হয়ে গেল পুরুষ হলে একজন একাই আর আরেকজন পুরুষ সমান কয়জন মহিলা লাগলো দুইজন লাগলো এই যে তোমাদের বিবেক কম এই যে তোমাদের বিবেক কম এই জন্য আল্লাহ এটা করে দিয়েছে তো তোমাদের দিন কম কেন দিন কম বুঝো না এই যা হিচটেলাম তো সরলে যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না তখন শ্যাম পালন করো না এই যে দেখো দিন ধর্ম কম সলাৎ আদায় করতে পারো না শ্যাম পালন করতে পারো না শ্যাম পরে করো যখন তুমি ঋতুবতী হও তখন সলাত আদায় করতে পারো না শ্যাম পালন করতে পারো না এইটা তোমার দিন কম মানে ঋতুবতী অবস্থায় সলাৎ মাপ আর শ্যাম পরে করতে হবে আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন রাসুলের সাথে হজে বের হলাম হজ ছাড়া কোনো কথা নেই যখন সারেফা নামক জায়গায় আসলাম ফাতামিস্ত আমার ঋতু হয়ে গেল আল্লাহ নবী আমার কাছে আসলেন দেখে আমি কাঁদছি তো আমাকে দেখেই বলছেন ও হাল নাফিস্তে তুমি মনে হয় ঋতুবতী তাই না সেই জন্য কাঁদছ তা আমি বললাম জি হ্যাঁ আপনারা তো হজ আর উমরা নিয়ে যাবেন আর আমি তো শুধু হজ নিয়ে যাব উমরা তো আমার হলো না আমি তখন ঋতুবতী তখন আল্লাহ রসুল বলছেন চিন্তা করো না আল্লাহ ফরাজা আলা বা বিনতে আদম আল্লাহ তালা আদমের মেয়েদের উপরে এটা ফরজ করে দিয়েছে আমারও কিছু করার নেই তোমারও কিছু করার নেই পৃথিবীর কোনো মানুষের কিছু করার নেই এই ঋতু আল্লাহ তালা আদমের মেয়েদের উপরে ফরজ করে দিয়েছে অতএব একটা কাজ করো ফাসনাই টাইম আ হাজিরা যা করে তাই করো ওলা তত ফিবিল তবে বাই তোলা তফ করো না হাজিরা যা করে তাই করো হাদিস তো বোখারি মুসলিম তা হাজিরা যদি কোরআন মাজিদ পড়ে হ্যাঁ পড়ো তা হাজিরা যদি কোরআন মাজিদ ধরে পড়ে তো পড়ো এখন আমার মাঝাবি ভাইরা ওই যে খেপে আছে তো কোনো সময় একটু মেজাজ কমে না চিন্তা ভাবনা করতেই চায় না তুমি করো হাজিরা যা করে তবে তপ না এইটাই হলো খাস ওখানে আদায় এখানে শ্যাম পালন করোনা আর এখানে তপ করোনা তাহলে উপরে কয়টা থাকলো তিনটে শ্যাম পরে করতে হবে তপ ভালো হয়ে গেলে করতে হবে এমনি যে তপ করার যে নেকি আছে সেগুলো নিতে পাবে না দিনে তার পিছনে কমে গেছে আল্লাহর পক্ষ থেকে এটা নারীদেরকে মেনেই নিতে হবে এটাই হিসাব আল্লাহ এভাবেই সৃষ্টি করেছেন তাদের আরও মান বেশি করে দিয়েছেন চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা পাঁচাত্তর সলাত রামজানের শ্যাম স্বামীকে মেনে চলা জেনায় লিপ্ত না হওয়া বাস যে কোনো জান্নাতের দরজা ঢুকবে জান্নাতুল ফেরদা হোস আকার মা হাকার আর হোক না কেন পথ সহজ পালন করে কে পালন করাই কঠিন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম নারীদের ঋতু এবং ঋতু অবস্থায় স্বামীর কর্ম এবং রক্তজনিত রোগের অবস্থা কী এ বলেই আমরা আপাতত আজকেই পবিত্রতার আলোচনা শেষ করলাম